পঞ্চাশ বছর বয়সী বাবাকে বিয়ে করেছেন চব্বিশ বছরের মেয়ে। বাবার সঙ্গে নববধূর বেশে ভিডিও করে সেটা সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন নিজেই। সেই ভিডিও দেখে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন নেটাগরিকেরা। তবে মেয়ে আগেই জানিয়ে দিয়েছেন, বাবাকে বিয়ে করায় তিনি লজ্জিত নন, বরং পছন্দের মানুষকে বিয়ে করতে পেরে খুবই খুশি। বাবা মেয়ের বিয়ে করার ভিডিওটি সম্প্রতি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন সমাজবাদী পার্টির নেতা জয় সিংহ যাদব। ইতিমধ্যে ভিডিওটি দেখে ফেলেছেন পাঁচ লক্ষের বেশি মানুষ। সমানে ভিডিওটি শেয়ার হচ্ছে সমাজ মাধ্যমে। কমেন্টের ছড়াছড়ি। বেশিরভাগ নেটাগরিক বলছেন, বাবা মেয়ের সম্পর্ককে অপমান করার দায়ে গ্রেপ্তার করা উচিত মহিলাকে। ভিডিওতে দেখা যাচ্ছে, পরনে লাল শাড়ি, গলায় মঙ্গলসূত্র, কপালে সিঁদুর পরে এক মধ্যবয়স্কের পাশে দাঁড়িয়ে রয়েছেন এক তরুণী। তাকে বলতে শোনা যায়, ইনি আমার বাবা, তবে এখন থেকে পৃথিবীকে বলতে চাই যে আমরা বিবাহিত। পাশে দাঁড়ানো লোকটিও ওই সম্পর্কে সিলমোহর দিয়ে বলেন, হ্যাঁ, ও আমার নিজের মেয়ে, তাতে সমস্যাটা কোথায়? তরুণী জানান, অনেকে অনেক কথা বলতে পারেন, সমালোচনা করতে পারেন, তবে এতে লজ্জার কিছু দেখছেন না তিনি। আধুনিক যুগ, সভ্যতা এগিয়েছে, তাই বাবা মেয়ের বিয়েও সহজভাবে নেওয়া উচিত। তরুণীর কথায়, কোন যুগে আমরা বসবাস করছি, লজ্জার কি আছে? তিনি এও বলেন, অনেক দিন ধরে বাবাকে ভালোবাসি আমি, অনেক দিন ধরে ওকে পছন্দ করতাম। সম্প্রতি দুজনেই ঠিক করলাম আমরা স্বামী স্ত্রী হব। বহু নেটাগরিক অবশ্য ভিডিওটি ভুয়া বলে দাবি করেছেন। তাদের মতে, সমাজ মাধ্যমে প্রচার পেতে বাবাকে বর হিসেবে পরিচয় দিচ্ছেন তরুণী। এভাবে নিজেদের যেমন ছোট করছেন, তেমনি বাবা মেয়ে সম্পর্ককে কলুষিত করছেন। কেউ কেউ জানিয়েছেন ভিডিওটি পুরনো, তবে সমাজবাদী পার্টির নেতা ভিডিওটি শেয়ার করার পর নতুন করে ভাইরাল হতে শুরু করেছে। নিউজ সূত্র আনন্দবাজার অনলাইন, দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ।